সাবেক অতিরিক্ত উপকমিশনার ও বর্তমানে উপ অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাকলায়েন। এ নিয়ে প্রথম আলোর পক্ষ থেকে যোগাযোগ করতে চেষ্টা করলেও তিনি এবং পরীমনি কিন্তু এই সম্পর্কে কোনো কথাই বলতে চাননি। পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হয়ে তিনি কিভাবে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ান, তা আসলে একদম অনুচিত একটা কাজ। এবং এর আগেও তিনি কিন্তু একাধিক মডেলের সাথে কিন্তু এরকম বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়াতে চেষ্টা করেছিলেন। এ নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা আছে। চলুন একজন বিশেষজ্ঞের মতামত আমরা শুনে আসি।
অভিনেত্রী পরীমনির সাথে একজন পুলিশ অফিসারের সম্পর্ক নিয়ে বেশ আগে আমাদের সামনে বেশ কিছু রিপোর্ট এসেছিল। একটা ভিডিও প্রকাশিত হলো, তারপর নানান জায়গায় রিপোর্ট হয়েছে। সেই রিপোর্টের পর থেকে এটা খুবই মুখরোচক কোট অ্যান্ড কোট আলোচনার বিষয়ে পরিণত হয়েছিল। একজন সেলিব্রিটি নারীর সাথে যখন এই ধরনের ঘটনা ঘটে, আমরা চাই বা না চাই, এগুলো আসলে মানুষের মনোযোগকে খুব আকর্ষণ করে, স্বাভাবিকভাবেই করে, সারা পৃথিবীতেই করে, ইনফ্যাক্ট শুধু বাংলাদেশে করে তা না। এর মধ্যে কতটুকু আমরা তাদের ব্যক্তিগত জীবনে ঢুকে পড়ছি, সেটা চর্চা করছি, সেই আলাপগুলো থাকবে, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা হয়। সম্প্রতি গতকাল ইনফ্যাক্ট একটা নিউজ হলো, সেটা হচ্ছে এই সম্পর্কের জেরে পুলিশ কর্তা জনাব সাকলায়েনের চাকরি যাচ্ছে। তার বিরুদ্ধে অভিযোগটা নিয়ে অনেক আলোচনা আছে এবং তাতে শেষ পর্যন্ত তদন্ত করে তার বিরুদ্ধে গুরুদণ্ড, কারণ তার আচরণের কারণে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, সেই কারণে তার বিরুদ্ধে গুরুদণ্ড, অর্থাৎ তাকে চাকরি থেকে অপসারণের জন্য সুপারিশ করা হয়েছে। এই সুপারিশ কতগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসিডিয়ার আছে, তারপর এটা কার্যকর হবে, রিপোর্ট পড়ে অন্তত তাই মনে হয়। আমি আসলে এই ঘটনার তাদের ব্যক্তিগত সম্পর্ক কি হয়েছে না হয়েছে এটা নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি এটা অবশ্য মনে করি যে আমাদের সমাজে যে কোনো ফেনোমেনন, যে কোনো ইনসিডেন্স আমাদের সামনে যখন আসে, সেটার নৈতিকতার দিক সহ এই আলাপগুলো হতেই পারে, হওয়া উচিত। কিন্তু এর মধ্যে আরো ভয়ঙ্কর একটা জায়গা আছে, নৈতিকতার চাইতে যেটা আরো অনেক উঁচুতে। আমি মনে করি জনাব সাকলায়েনের এই আচরণ পুলিশ বাহিনীর মধ্যে যে অন্তর্গত দুর্নীতি, পুলিশ বাহিনী যে আর সেই অর্থে কোনো প্রফেশনাল বাহিনী নাই, সেটার একটা ক্লিয়ার সিগন্যাল এই জায়গায় আছে। সে কারণে কথাটা বলতে চাই এবং এই কারণে এটা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই বলছেন, দেখলাম যে নতুন করে ডিস্ট্র্যাক্ট করার জন্য পরীমনির এই ঘটনাকে সামনে আনা হয়েছে। এটা ভুল না, সরকার বিভিন্ন সময় নানান রকম ইস্যু আমাদের সামনে এনে কোনো একটা ইস্যু থেকে আমাদের মনোযোগ সরিয়ে দেওয়ার চেষ্টা করে। রিসেন্টলি যেহেতু ভারতের সাথে ট্রানজিট বা এগুলো নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, এখন এই মুহূর্তে পরীমনির সাথে সাকলায়েনের সম্পর্ক এবং সেই কারণে তার চাকরি যাচ্ছে, এটা আলোচনার বিষয় হিসেবে ছেড়ে দিলে আমাদের মনোযোগ ডিস্ট্রাক্টেড হতে পারে হতে পারে কিন্তু আমি মনে করি এটা খুব তুচ্ছ একটা ঘটনা না, যদি আমরা ওই পয়েন্ট অফ ভিউ থেকে দেখি যে পুলিশ বাহিনীতে থাকা মানুষজন আসলে কারা, তারা কি হয়ে উঠছেন, তারা কেমন মানুষ। আমি একটা রিপোর্টে দেখছি প্রায় সবাই কিন্তু এই হুবহু কি চিঠি দিয়েছে সেসব নিয়ে হুবহু তথ্য দিয়ে দিয়েছে। একটা জায়গায় এরকম আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে বলা হয়, খেয়াল করি, সাকলায়েন ডিবির গুলশান বিভাগে থাকার সময় নায়িকা পরীমনির সঙ্গে ঘটনাক্রমে তার দেখা হয় এবং যোগাযোগ শুরু হয়। এরই ধারাবাহিকতায় তিনি নায়িকা পরীমনির বাসায় নিয়মিত রাত্রি যাপন করতে শুরু করেন। এখানে অনেক আছে যে কতবার গেছেন, কি গেছেন, এক মাসের মধ্যে কতবার পরীমনি আবার সাকলায়েনের বাসায় গেছেন তার স্ত্রীর অনুপস্থিতিতে, ইত্যাদি ইত্যাদি। রিপোর্ট খুব দীর্ঘ এবং এসব কথাবার্তা ওখানে লেখা হয়েছে। কিন্তু যে জায়গাটা আমি মনোযোগ আকর্ষণ করতে চাই, সাকলায়েন ডিবির গুলশান বিভাগে থাকার সময় নায়িকা পরীমনির সঙ্গে ঘটনাক্রমে তার দেখা হয় এবং যোগাযোগ শুরু হয়। এটা কি ঘটনাক্রমে ছিল? জরুরি প্রশ্ন। এবং যদি ঘটনাক্রমে দেখা হয় এবং যোগাযোগ শুরু হয়, যদি তা হয়ে থাকতো, আমি ব্যক্তিগতভাবে এটা নিয়ে আসলে কথা বলতাম না। এটা আমার কাছে রাষ্ট্রীয়ভাবে খুব বড় বিষয় বলে মনে হতো না, রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ বিষয় মনে হতো না। এটার মধ্যে ব্যক্তিগত নৈতিকতা অনৈতিকতার প্রশ্ন নিশ্চয়ই আছে। জনাব সাকলায়েন ম্যারিড, তার একটা বাচ্চা আছে। সেই সাকলায়েন যখন এরকম একটা রিলেশনশিপে জড়ান, আবারও বলছি সেটা যদি সঠিক হয়ে থাকে, আমি ধরে নেই তর্কের খাতিরে এটা ছিল, সেই আলাপ আছে, হতে পারে। এবং সেটা যদি পুলিশ বাহিনীর সার্ভিস কোডের বাইরে যায়, তাতে তাকে দণ্ড দিয়ে চাকরি থেকে সরানো যেতে পারে। কিন্তু এই ঘটনাটা তার চেয়ে অনেক বেশি বড়। আমি অবাক হচ্ছি কেন রিপোর্টে এটাকে এভাবে লেখা হচ্ছে যে ঘটনাক্রমে। আম সরি, ব্যাপারটা তা না তো। আসলে কি হয়েছিল, কেন সাকলায়েন এখানে জাস্ট ঘটনাক্রমের ব্যাপার না। আমি একটু পড়ি, আমাদের মনে থাকার কথা, বোট ক্লাবে, বোট ক্লাব বললেই বেনজিরের কথা মনে হয়, তাই না? সে বোট ক্লাবে ঘটনা ঘটেছিল, কি হয়েছিল? বোট ক্লাব কাণ্ডে জাতীয় পার্টি নেতা ও ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ এবং তার সহযোগী ওমির বিরুদ্ধে ধর্ষণ ও হত্যা চেষ্টা মামলা করেন পরীমনি। বিমানবন্দর থানায় তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে আরেকটি মামলা করে ডিবি গুলশান। মামলাটির সুপারভাইজার বা তত্ত্বাবধায়ক ছিলেন এডিসি সাকলায়েন। তার মানেটা হচ্ছে এই, যখন পরীমনির সাথে যারা সংঘাতে জড়িয়েছিলেন তাদের বিরুদ্ধে ধর্ষণ হত্যাচার মামলা করেছেন এবং তাদের বিরুদ্ধে একটা মাদকের মামলা করেছিল পরীমনির সাথে ঘটনার কারণে, সেটা তত্ত্বাবধায়ক ছিলেন সাকলায়েন। সুতরাং সাকলায়েন এমন একটা মামলার তত্ত্বাবধায়ক ছিলেন যে মামলাটার সাথে পরীমনির ভবিষ্যৎ, পরীমনির কি থাকবেন, কেমন থাকবেন, সেটা খুব জড়িত। সুতরাং উনি সরাসরি এমন একটা জায়গায় জড়িত আছেন যেখানে একটা পক্ষ পরীমনি, সরাসরি না, মামলার পরীমনি করেননি, ডিবি গুলশান করেছেন, কিন্তু ওই মানুষগুলোর বিরুদ্ধে ওই ঘটনার পর করেছে। আমাদের মনে থাকার কথা যে এদের বাসায় গিয়েই মদ টদ পাওয়া গিয়েছিল। আমাদের দেশে এখন কাউকে আপনি যদি ধরতে চান, আমরা সমালোচনা করতে পারি, যে কাউকে ধরতে চান ইমিডিয়েটলি আপনার বাসায় মদ ইয়াবা টিয়াবা পাওয়া যাবে, ইনস্ট্যান্টলি মামলা দিয়ে দেওয়া যাবে। কিন্তু ওই মামলাগুলো করা হয়েছিল। সুতরাং জনাব সাকলায়েন এমন একটা মামলার দায়িত্বে ছিলেন যেটার যদি নেগেটিভ অবস্থা যাদের বিরুদ্ধে অভিযোগ এসছে হয়, সেটা পরীমনির ফেভারে যায়। সো পরীমনি এখানে একটা গুরুত্বপূর্ণভাবে জড়িত মানুষ। সুতরাং তার সাথে যখন পরীমনির এই ধরনের একটা সম্পর্ক তৈরি হয়, তখন এটা চরমভাবে চরমভাবে প্রফেশনালিজমের বাইরে। যদি তা না হতো, জনাব সাকলায়েনের সাথে তার কোথাও একটা দেখা হলো, কোনো সূত্র নাই, কোনো যোগাযোগ নাই, সেরকম জায়গায় দেখা হলো, কিছু হয়েছে, সেটা ডিফারেন্ট আলোচনার বিষয় হতে পারতো, কিন্তু সেটা এই পয়েন্ট আমরা আলোচনা করতাম না। সুতরাং জনাব সাকলায়েন মামলার দায়িত্বে থেকে আমরা যদি এখন এভাবে প্রশ্ন করি, উনি যেহেতু মামলা তত্ত্বাবধানে আছেন, পরীমনির সাথে তার যেহেতু এইরকম অন্তরঙ্গ সম্পর্ক আছে, অন্তত তাদের তো আমরা একটা ভিডিও দেখেছি, আমি অন্য বাসায় কতবার গেছে কি করেছে সেগুলো তো কথা বাদই দিই, ওগুলো নিয়ে আমরা যেহেতু নিশ্চিতভাবে জানি না, কিন্তু আমরা একটা ভিডিও দেখেছি যেখানে সাকলাইনের বার্থডে সেলিব্রেট করা হচ্ছে খুবই আনন্দঘন মুহূর্তে, সেটার ভিডিও আমাদের সামনে আছে। ইনফ্যাক্ট ওই ঘটনার পরে সরকার একটু নড়ে চড়ে বসেছিল। তো একজন তদন্ত কর্মকর্তা এই ধরনের কর্ডিয়াল রিলেশনশিপে একজনের কাছে যাচ্ছেন, ফলে যাদের বিরুদ্ধে উনি তদন্তের তত্ত্বাবধান করছেন তাদের বিরুদ্ধে তদন্ত রিপোর্টটা কি আসতে পারে, বা পাল্টা কেউ কি আমরা প্রশ্ন করতে পারি না সেই তদন্তটাকে ম্যানিপুলেট করার জন্যই পরীমনির দিক থেকে এই ধরনের একটা চেষ্টা ছিল, পরীমনি চেষ্টা করলেন, কিন্তু একটা দায়িত্বে থাকা পুলিশ অফিসার কিভাবে এটা সাড়া দেন? ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন না হলে আমরা ঠিক দুর্নীতি মনে করি না, এটা একটা মর্মান্তিক মারাত্মক ভয়ঙ্কর দুর্নীতি। সেই কারণেই আসলে এটাকে আলোচনা আমাদের করা দরকার। মানে পুলিশ বাহিনীতে কারা এখন আছেন, কি করছেন, সেই ব্যাপারটা আমাদের বলা দরকার, বোঝা দরকার। যে বাহিনীটার হাতে আমরা অস্ত্র তুলে দেই, যে বাহিনীটার একটা তদন্ত রিপোর্ট আপনার আমার জীবন ধ্বংস করে দিতে পারে, শেষ করে দিতে পারে, জুডিশিয়াল ক্রস ফায়ার বলে, আপনার কাছে বাসায় একটা অস্ত্র রেখে মামলা করে দিল, আপনি শেষ। সেই পুলিশ বাহিনীর মধ্যে এই সব লোকজন কাজ করে। That's the question. ওর হাতে শুধু অস্ত্র আছে, গুলি করে মেরে ফেলতে পারে না। আমরা পুলিশ বাহিনীর এই জায়গাটা অনেকে মিস করি। সে আইন প্রয়োগ করে, সে আপনাকে বিচারের কাছে নিয়ে যায়, বিচারের আগে তদন্ত সে করে, বিচারের এটার উপরে বাকি সব কাজ ডিপেন্ড করে। এই রকম মারাত্মক ভয়ঙ্কর ক্ষমতা যে বাহিনীর হাতে আছে, সে বাহিনীতে বেনজির আসাদুজ্জামানদেরকে তো দেখেছি, আরো এক ডিআইজি কিছুদিন আগে ছিল, নানান এদের বেরোচ্ছে বলে সাকলায়েন, এদের মতো লোকজন, এদের মতো লোকজন যে নিজের হাতে থাকা একটা ক্ষমতার কারণে একটা যোগাযোগ হওয়া নারীর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন, ওই প্রেক্ষাপট থাকার কারণেই এটা একটা ভয়ঙ্কর অপরাধমূলক ব্যাপার। আমি খুব অবাক হই, পুলিশ তাদের তদন্ত রিপোর্টে ঘটনাচক্রে কেন বলছেন? আমি তো তার ঘটনাচক্র মনে করি না। এই মামলাটাতে একেবারে সরাসরি না হলেও খুব সিরিয়াস রকম ইনভলভমেন্ট পরীমনির আছে। তো তারা পরীমনির বিরুদ্ধে মামলা করেছিল, পরীমনি তাদের বিরুদ্ধে মামলা করেছেন, তার তত্ত্বাবধায়কের সাথে সম্পর্ক তৈরি হয়েছে তার, আমি রাদার সে তৈরি করেছেন, এবং সেই অফিসারও আনন্দিত মনে সেটা করেছেন, এবং ভবিষ্যৎ কি হতে পারে বুঝতে পারি। আমি জানি না যে দুজনের বিরুদ্ধে মামলা হয়েছিল তারা কেমন মানুষ, কি আছেন না আছেন, কিন্তু আমরা আমাদের সমাজে একটা কথা বলার চেষ্টা করি সবসময়, তারা খুব খারাপ মানুষও হতে পারেন পারেন কিন্তু সে মানুষরা যাতে ন্যায় বিচার পায়, জাস্টিস পায়, ইনসাফের তার ক্ষেত্রে ইনসাফ হয়, উনি যাতে বেইনসাফের শিকার না হন। কিসের কি, এটা মগের মুল্লুক। এখানে সাকলায়েনরা একজন অভিনেত্রীর সাথে সম্পর্কে জড়িয়ে যে কোনো কিছু করে ফেলতে পারেন, কেউ টাকা নিয়ে করতে পারেন, মগের মুল্লুক বলে কথা।